এই মুহূর্তে পাওয়া অনেক বড় খবর, দেশের বাজারে কমল স্বর্ণের দাম। গতকাল অর্থাৎ ৮ই মার্চ সন্ধ্যায় bajus এর এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানানো হয়। আন্তর্জাতিক বাজারে তেজাবি স্বর্ণের দাম কমার প্রেক্ষিতে দেশের বাজারে স্বর্ণের দাম কমানোর সিদ্ধান্ত নিয়েছে বলে জানায় bajus. নতুন দাম ৯ই মার্চ অর্থাৎ রবিবার থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর করা হবে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত কমল স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারে এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন আমরা দেখে নেই দেশের বাজারে স্বর্ণের দাম কত রয়েছে। হলমার্কযুক্ত ২২ ক্যারেটে ভরি প্রতি ১,০৩৮ টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারিত হয়েছে ১,৫০,৮৬২ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে ১,৪৪,০০৪ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে ১,২৩,৪২৮ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে ১,০১,৬৪১ টাকা। আপনি যদি এই মুহূর্তে ৫ আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেখে নিন দেশের বাজারে ৫ আনা স্বর্ণের দাম কত রয়েছে। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের ৫ আনা স্বর্ণের দাম রয়েছে ৪৭,১৪৪ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের ৫ আনা স্বর্ণের দাম রয়েছে ৪৫,০০১ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের ৫ আনা স্বর্ণের দাম রয়েছে ৩৮,৫৭১ টাকা এবং সনাতন পদ্ধতিতে ৫ আনা স্বর্ণের দাম রয়েছে ৩১,৭৬৩ টাকা। আপনি যদি আপনার ব্যবহার করা ১ ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করে দিতে চান তাহলে ভরি প্রতি ১৫% বাদ দিয়ে আপনি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন ১,২৮,২৩৩ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন ১,২২,৪০৩ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ১,০৪,৮৪১ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন ৮৬,৩৯৫ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত ৫% ভ্যাট এবং bajus নির্ধারিত ন্যূনতম মজুরি ৬% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।